যদি আজকের ম্যাচ গোল শূন্য ড্র হয়, আমরা সরাসরি টাইব্রেকারে চলে যাব। আমরা কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করব না, যে যার অবস্থান থেকে আমরা খেলা দেখব। আমি ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, খেলা শেষ হলে কোনো ভলেন্টিয়ার মাঠে প্রবেশ করবে না, কোনো ভলেন্টিয়ার মাঠে প্রবেশ করবে না। এ পর্যায়ে ধারাভাষ্যে আসছেন দাদা সাধন কুমার বিশ্বাস, সদস্য সচিব, উপজেলা ক্রীড়া সংস্থা শৈলকুপা।
ধন্যবাদ মেহেদি। সুপ্রিয় দর্শকবৃন্দ, ভাই আপনারা মোবাইলের ফ্ল্যাশ জ্বালাবেন না, লাইট জ্বালাবেন না। দক্ষিণ পাশে
ভাই ওই দোকান দিয়েছেন ওইখানে লাইটটা বন্ধ করেন ভাই, লাইটটা বন্ধ করে দেন ভাই, দক্ষিণ সাইডে লাইটটা বন্ধ করে দেন, রাস্তার কোলে দক্ষিণ সাইডে লাইটটা বন্ধ করে দেন। ধন্যবাদ।
ধন্যবাদ। যে কথা বলছিলাম, আজকের এই প্রীতি ম্যাচের, যদিও প্রীতি ম্যাচে কোনো ট্রাইব্রেকার হয় না, কিন্তু ট্রফি প্রদানের ক্ষেত্রে ছোট বড় ট্রফি থাকার কারণে খেলা শেষ পর্যন্ত ট্রাইব্রেকারে মীমাংসিত হবে। আর এটা ছিল একটা প্রি ম্যাচ এবং প্রীতি ম্যাচ বলেই বিবেচিত। এরপরে শৈলকুপার বিভিন্ন যারা খেলাপ্রেমী অভিভাবক আছেন তাদের বরাত দিয়েই বলছি, ওনারা আশ্বস্ত করেছেন আমাদের শৈলকুপায় আট দলীয় একটা টুর্নামেন্ট হবে। এই জাতীয় পরিবেশ যদি থাকে, এই জাতীয় পরিবেশ যদি থাকে তাহলে আমরা অবশ্যই নারীদের টুর্নামেন্ট আয়োজন করতে পারি। যারই পূর্ব ম্যাচ হিসাবে এটা এই ম্যাচটি ছিল। আগামীকাল আমাদের শৈলকুপা মহিলা কলেজ মাঠে আরেকটি প্রমিলা ম্যাচ অনুষ্ঠিত আছে, যে ম্যাচটা বিজয় নামে একজন কৃতি ফুটবলারের লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার কারণে আমরা তাদের তার পাশে দাঁড়ানোর জন্য আমরা একটা প্রীতি ম্যাচের আয়োজন করেছি। আপনারা সবাই আমন্ত্রিত। সেভেন সাইড ফুটবলে আপনারা সবাই ওখানে উপস্থিত থেকে বিজয়ের পাশে দাঁড়াবেন এই কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
প্রিয় ফুটবল প্রেমী ভাইরা, আপনারা হয়তো ইতিপূর্বে জেনে থাকবেন আমাদের এই মাঠে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের প্রথম রাউন্ডের সবগুলো খেলাই শেষ হয়েছে। আগামী তিন তারিখ সোমবার আমাদের প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। আমি আবারও বলছি, আগামী তিন তারিখ সোমবার আমাদের প্রথম সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। উক্ত খেলায় একদিকে থাকবে খোকসা উপজেলা, খোকসা উপজেলাকে মোকাবেলা করবে কালীগঞ্জ উপজেলা। আগামী তিন তারিখ সোমবারের এই খেলায় আপনারা সকলেই আমন্ত্রিত। এবং জানেন, আমরা ইতিপূর্বে ঘোষণা দিয়েছি আজকের ন্যায় আমাদের পরবর্তী খেলাগুলোতে টিকিটের ব্যবস্থা থাকবে। টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। আজকে যেভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করলেন, আশা করি আগামী ম্যাচগুলোতেও একইভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। আমি আবারও বলছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের প্রথম সেমিফাইনাল আগামী তিন তারিখ সোমবার অনুষ্ঠিত হতে যাচ্ছে এই বেনিপুর হাই স্কুল মাঠে। উক্ত খেলায় যে দুটি দল একে অপরের মোকাবেলা করবে, একদিকে থাকবে খোকসা উপজেলা, অপর দিকে থাকবে কালীগঞ্জ উপজেলা। ধন্যবাদ।
দ্বিতীয় অর্ধের হয়তো আর অল্প কিছু সময় বাকি, এখনো গোল শূন্য। কোন দল যে গোল নামক সোনার হরিণ, সেই সোনার হরিণটিকে জালে জড়াতে পারেনি, জালবন্দি করতে পারেনি। প্রথমার্ধে দেখেছি খুলনা বিভাগীয় ফুটবল একাদশ অনেকটা গোছালো ফুটবল, অনেকটা আক্রমণাত্মক ফুটবল খেলছিল, কিন্তু দ্বিতীয় অর্ধে ওই রাজশাহী ওই রাজশাহী ফুটবল একাদশ ছন্দে ফিরেছে, পাল্টাপাল্টি অনেকটা আক্রমণ করেছে, কিন্তু সফলতা লাভ করতে পারেনি। এখনো আক্রমণে ওই Rajshahi. Rajshahi number twelve, number twelve থেকে নাম্বার টেন আক্রমণে রাজশাহী, টেন থেকে সেভেন, এই ডিফেন্ডার খুলনা বিভাগীয় ফুটবল একাদশের ডিফেন্ডার নাম্বার টু, সেই প্রথমার্ধ থেকে নিজের দলকে বিপদমুক্ত করে যাচ্ছে। জোরালো আক্রমণ ছিল,
আমি দর্শকদের উদ্দেশ্যে আবারও বলতে চাই, আমাদের খেলাটি যদি গোল শূন্য ড্র হয় আমরা সরাসরি ট্রাইব্রেকারে চলে যাব। খেলা শেষ হলে দর্শক এবং ভলেন্টিয়ার কেউই মাঠে প্রবেশ করবেন না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। আমরা যে যেখানে আছি সেখান থেকে ম্যাচটি উপভোগ করব। সেই সাথে আক্রমণে শৈলকুপা।
আক্রমণে যাওয়ার চেষ্টায় খুলনা উপজেলা ফুটবল একাদশ। রাজশাহী বিভাগীয় ফুটবল একাদশ নাম্বার টেন, নাম্বার টেন একজনকে কাটিয়ে বিপজ্জনক স্থান রাইট উইং খেলার চেষ্টায় কিন্তু প্রতিহত হয়েছিলেন, কিন্তু সেখান থেকে বাড়িয়েছিলেন, লক্ষ্যভ্রষ্ট হলেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই এই হাজার হাজার দর্শকদের যারা সুষ্ঠুভাবে আজকের এই খেলা দেখেছেন, সুষ্ঠুভাবে আমাদের সাথে থেকেছেন। আপনাদের জন্যই আজকের এই ম্যাচে আমরা সুন্দরভাবে খেলা পরিচালনা করতে পেরেছি। আপনাদের এই সুশৃঙ্খল সুন্দর অবস্থান আমাদের জন্য আশা দেখায়, উদ্দীপনা জাগায় নতুন কিছু করার। ধন্যবাদ দর্শকবৃন্দ। বলতে বলতে আক্রমণে রাজশাহী বিভাগীয় ফুটবল একাদশ ছিল, বল ছিনিয়ে নিয়ে খুলনা বিভাগীয় ফুটবল একাদশ নাম্বার সেভেন।
প্রিয় ফুটবল প্রেমী ভাই এবং বোনেরা, আপনাদের ধৈর্যশীলতায় আমরা অনেক মুগ্ধ। আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ দিয়েছেন কাচের খোল খেলোয়াড় কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি, একই সাথে শৈলকুপা উপজেলা ক্রীড়া সংস্থার সদস্য জনাব মোহাম্মদ বাদশা মোল্লা ভাইয়ের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। সেই সাথে।